গণমাধ্যমের সম্মানিত ভাইদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি সেটি হলো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামীকাল সাত জুলাই দুই হাজার পঁচিশ সোমবার বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিলেটে আসবেন আগামীকাল আমাদেরই এক ভাই ইউকে বিএনপির সভাপতি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব এম এ মালিকের আগ্রহে এবং সিলেট জেলা ও মহানগর বিএনপির ব্যবস্থাপনায় শহীদ জিয়া মাখফেরাত কামনায় এবং আমাদের দেশনেত্রী এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে সেই সাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত একত্রিশ দফার উপরে একটি আলোচনা অনুষ্ঠান একটি আলোচনা অনুষ্ঠিত হবে সেই আলোচনা সভায় সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কর্মীবৃন্দ ছাড়াও ঢাকা থেকে যারা আমাদের মধ্যে যোগ দিবেন বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনাব সাই কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাই কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং সাই কমিটির আরেক সদস্য ডক্টর এজে জে জাহিদ হোসেন আর সিলেট থেকে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা তো যোগ দেবেনই তাছাড়া সিলেট জেলা এবং মহানগর এবং সংকল অঙ্ক সংগঠনের সকস্তরের নেতাকর্মীরা এই আলোচনা সভা এবং দ মফিলে অংশগ্রহণ করবেন আপনাদের মাধ্যমে আমাদের গণমাধ্যমের সম্মানিত ভাইদের মাধ্যমে সিলেটবাসীর কাছে আমাদের এই আগামী দিনের অনুষ্ঠানের বার্তাটি আমরা পৌঁছে দিতে চাই এবং এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে জুলাই বিপ্লবের শহীদদের যারা সিলেটে শহীদ হয়েছেন তাদের একটি সম্মাননা অনুষ্ঠান হবে হোটেল স্টার প্যাসিফিকে যেটির ফখরুল ইসলাম আলমগীর যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবে মূলত এই হচ্ছে অনুষ্ঠান এবং ঢাকা থেকে আমাদের সাই কমিটির সদস্যবৃন্দ সহ যারা আসবেন তারা সকালবেলা আসবেন সিলেটে এবং সন্ধ্যার দিকে আবার ঢাকায় এই অনুষ্ঠানটি সফল করার জন্য এবং এবং অনুষ্ঠানের পূর্বের পরের সংবাদ সিলেটবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমের সম্মানিত ভাই আপনাদের কাছে ভাই বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ ধন্যবাদ এই বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকে মানে যে পরিমাণ প্রচারণার সুযোগ আছে আপনাদের একদিনের দুই দিনের লেখায় আর এই অনুষ্ঠানটির প্রস্তুতি বিগত চার পাঁচ দিন যাবৎ সপ্তাহখানেক যাবত চলছে এটি ইতিমধ্যে যতটুকু প্রচারণা হয়েছে ততটুকু এটির জন্য সম যথেষ্ট আমরা যেহেতু বিশাল কোনো বড় মাঠে কি করতে পারছি না এই বৃষ্টির কারণে তো সেই কারণে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ লোকের সংস্থান বা সংকুলন করার মতো আমাদের সাধ্য নাই আমাদের কাছে এভেলেবল আছে এই সানরাইজ সানরাইজের যে ধারণ ক্ষমতা তার মধ্যেই আমরা নেতাকর্মীর সমাবেশটি সীমাবদ্ধ রাখার চেষ্টা করি আশা করি আমাদের মধ্যে যারা এখানে আজকে উপস্থিত আছেন সাগর সম্মেলনে তার মধ্যে ইকে সভাপতি এবং আমাদের মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা জনাব এম এ মালিক জেলা বিএনপির সভাপতি আব্দুল চৌধুরী মহানগর বিএনপি সভাপতি রেজাউল হাসেন ফয়েস কুটি মহানগরের সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী এবং জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইশিয়া কামুল সিদ্দিকী সহ জেলা এবং মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ আমাদের অন্যতম উপদেষ্টা এম এ মালিক সাহেব কিছু বলবেন আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এখানে আমাদের সম্মানিত লেকচার পৌঁছলের উপদেষ্টা বিষয়টাই উপস্থিত আছেন আমাদের আরেক উপদেষ্টা জনাব এম এ মালিক আমরা জেলা এবং জেলা মহানগর নির্বাচন একটা বিষয় একটু স্পষ্টিকরণ করতে চাই যেগুলো হয়তো আমাদের অনেকেই এই বিষয়টুকু এখনো জানেন না গণমাধ্যমের কারণে হয়তো আজকে রাতের মধ্যে সব জেনে নিবে এই কর্মসূচিটি দক্ষিণ শুরমার ময়ূরকুঞ্জ কমিউনিটি সেন্টারে হওয়ার কথা ছিল তো আমরা এই প্রোগ্রামটি এখন এই সানরাইজে নিয়ে এসেছি এখানে স্থান যাতে সন্তুলন সাংবাদিক কি বলেছেন স্থান যাতে বেশি হয় এখানে দৌড়তালার নিচতালার তারপরে সামনে আমরা পার্কিং এরিয়াতে ওখানে প্যান্ডেল করে নিই সঙ্গে আরও যোগাযোগের সুবিধার জন্য আমরা দক্ষিণ শর্মা থেকে সব এবং এখানে শান্তি পরিবর্তন করেছি এবং যারা জেনেছেন দক্ষিণ ধর্মা সানরাইজের বিষয়টা সরি দক্ষিণ ধর্মা ময়ূরপুঞ্জের বিষয়টা যারা জেনেছেন আশা করি আজকে আমাদের বক্তব্যটি গণমাধ্যমে যাওয়ার পরে এই বিষয়টি পরিষ্কার হবে আর যেহেতু আরেকটি বিষয়ের উপদেষ্টা উপদেষ্টা বলেছেন মহাসচিবের আগ্রহেও এবং আমাদেরও আগ্রহ বলেন যে যেহেতু জুলাই আগস্টের আন্দোলনে আমাদের তেরো জন শহীদ হয়েছেন কমত্ব বরণ করেছেন তার মধ্যে সাংবাদিক বাই একজন শহীদ হয়েছেন গুরাফ সাংবাদিক পুরাফ আমরা এই শহীদ পরিবারকে সবার সাথে যোগাযোগ করে আমরা একত্রিত করে এই তাদেরকে একটা সম্ভাবনা ব্যবস্থা করব এই প্রোগ্রামের করি আশা রাখি আমাদের এই প্রোগ্রামগুলো আপনারা সফলভাবে আমরা সমাপ্ত করবার ক্ষেত্রে গণমাধ্যম যাতে একটা পজিটিভ রোল প্লে করে এই জন্য গণমাধ্যমের সকল সদস্যের প্রতি আমাদের আহ্বান রাখবে আশা রাখি আগামীকালকের এই প্রোগ্রাম বা জুলাই শহীদের প্রোগ্রাম সব প্রোগ্রামগুলো আপনারা সুন্দরভাবে নিউজ কভারেজ করবেন আমরা অতীতেও আপনাদের সহযোগিতা পেয়েছি অতীতে প্রতিটি আন্দোলন সংগ্রামে আমরা আপনাদের সহযোগিতা পেয়েছি এবং পাঁচই আগস্টের পরবর্তী সময়টুকু আপনাদের যে কোনো বিষয়ে আপনারা এগিয়ে এসেছেন আমাদের পরামর্শ দিতে আশা রাখি এই প্রোগ্রামগুলোতেও আপনাদের সুচিন্তিত পরামর্শ যদি থাকে সেটা আমি এলা সেভাবাদের হিসেবে আমাকেও দিতে পারেন মহান করেন দিতে পারেন আমাদের এমনি মালিক সাহেবকেও দিতে পারেন আমাদের উপদেশটা বন্ধুবান্ধবী সাহেবকেও দিতে পারেন তাছাড়া আমাদের হ্রাস এখানে আমাদের আজকে এই বেস্ট ব্রিটিং আমার অত্যন্ত বাবা উনি আজকের এইটা সভাপতিত্ব করছেন এবং উনি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সিলেট এক আসনের ভবিষ্যৎ কাণ্ডারী এখানে জেলা বিএনপি দল প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আছেন মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন উপস্থিত আজকে সাংবাদিক ভাইরা এবং আমার প্রবাসী অনেক প্রবাস থেকে অনেকেই আসছে তাদের একটা আমাদের দক্ষিণ সুবা ভাইরাস যেটা ऑलरेडी কায়েম ভাই বলেছে এই অনুষ্ঠানটা সত্যিকার অর্থে দক্ষিণ সুবা এটা হওয়ার কথা ছিল অনিবার্য কারণবশ এই এই প্রোগ্রামটা করা হয়েছে সানরাইজের যে কারণে দক্ষিণ সময় হইলে হয়তো লক্ষাধিক মানুষ সেখানে দাঁড়িয়ে পারতো যে কারণে পাবলিসিটি যে বিষয়টা বলেছেন আর পাবলিসিটি ছাড়াও আমরা আশা করছি যে এখানে অপর করবে সেই কারণে হয়তো পাবলিসিটিটা ঠিক এবং আজকের এই পাবলিসিটিটা দুইটা বিষয়ে যেটা ইয়ে করবে যে আমরা যেটা যেটা আজকের সভাপতি বলেছেন যে আমরা দোয়া করব বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট স্বাধীন বাংলাদেশের উৎস যিনি দশ দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন এবং ওনার জন্য এবং যারা দেশের জন্য জীবন দিয়েছে লেটেস্ট কোনোমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য দোয়া হবে দোয়া হবে আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি দেশী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি পার্লামেন্টারি ডেমোক্রেসি বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছেন তার হবে আমাদের তারপর চেয়ারম্যান হিসাবে বাংলাদেশে আসবেন যাতে উনি সেফলি দেশে আসেন এবং যাতে দেশের মানুষ আগামীতে যে ডিসেম্বরের পরে ফেব্রুয়ারি মাসে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে আমরা আশা করছি সেই নির্বাচন এবং বাংলাদেশে যাতে অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় এবং দেশের সেই নির্বাচন অন টাইম যাতে হয় সেই হিসাবে আমরা আশা করি আমাদের মহাসচিব এটা একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং এই হিসাবে রঙ্গিন সুমার অনেকেরই আশা আকাঙ্ক্ষা ছিল যে আমাদের এলাকায় এই মিটিংটা হবে আমরা আশা করি যে ভবিষ্যতে যদি কোনো সময় সুযোগ তাকে দক্ষিণ সীমাবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি যে এইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে কারণে আজকে উত্তর সিমা হলেও এটা জায়গায় আমাদের সবার বাড়ি এবং আমরা দুইটা মিলে এখন বড় ওয়াইডার ওয়াইডারভাবে হয়েছে। উত্তর এবং দক্ষিণ মিলে ওরা জেলা এবং ইভেন বিভাগের বিভাগেরও অংশগ্রহণ ইতিমধ্যে হয়ে গেছে তা আমি ধন্যবাদ যে আজকের সভা সভাপতি যে ওনার শক্তভাবেই উনি এই এইটাকে হ্যান্ডেল করছেন এবং জেলা এবং মহানগর তার উপসংগঠন তারা সত্যিকার অর্থে খুব আন্তরিক এবং তাদের আন্তরিকতা দিয়ে তাদের ভালোবাসা দিয়ে আজকের এই অনুষ্ঠানটা কারণ এই অনুষ্ঠানটা হয়তো এটা ক্যান্সেল হইতে পারত কিন্তু তাদের প্রচেষ্টায় এবং সহযোগিতায় যদিও আমি উদ্যোগ কিন্তু সহযোগিতা যেটা না হলে এটা ডেফিনেটলি এই এই দিনও এখন এই কারণে আপনারা একটু সবাইকে একটু দ্রুত জানিয়ে দেবেন যে আগামী যেটা কালকে আমরা এগারোটায় এখান থেকেই আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করবো যাতে সানরাইজ সরকারে আমাদের উপজেলার দ্বারা জানতেন যে মুরপুঞ্জে হবে দাদা দয়া করে এখানে চলে আসুন ধন্যবাদ সবাইকে অসংখ্য আমরা একটা প্রেস রিলিজ দিয়ে দিব প্রেস রিলিজে আপনি পুরা শিডিউলটা পাবেন আর দ্বিতীয়ত অনুষ্ঠান ভেনুর আমাদের কাছে খুব বেশি চয়েস নাই বৃষ্টিপাত হলে দিন আমি ইচ্ছা করলে স্টেডিয়ামে বা মাদ্রাসা মাঠে বা রেজিস্ট্রেট মাঠে যেতে পারব না আমার নিতে হবে কোন একটা হল তা আমরা সানরাইজ পেয়েছি সেই জন্য সানরাইজের দুই তালা এবং বাইরের যে ফিল উঠান এটি নিয়ে আমরা যতজন সংকলন করতে পারবো সেটি আমাদের